বলেছে এখানে দেখো ওয়ার্ড ট্রুব, এখানে এই ওয়ার্ড ট্রুব রয়েছে, এইগুলো আমাদের ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এই দল ভেঙে, মানে বাংলায় দলগুলো ভেঙে ছোট ছোট করে সেগুলোকে আমাদের কিন্তু পড়তে হবে এবং উচ্চারণ ঠিকঠাক শিখতে ছাত্রছাত্রীদের সাহায্য করতে হবে। যেমন স্ট্রেসড, স্ট্রেসড কিন্তু একটি দল, সেই জন্য সিলেবিক ডিভিশন, মানে এইখানে একটি দলেই ভাগ করা হয়েছে স্ট্রেসড। তাহলে দেখো এই স্ট্রেসড মানে কিন্তু প্রসারিত করেছিল। The teacher stretched out his hand for the book, শিক্ষক মশাই তার হাতটি বাড়িয়ে দিয়েছিল বা প্রসারিত করেছিল বইটির জন্য। ভিজিবল, দেখো ভিজিবল, এখানে ভিজ ই বল তিনটি দল আছে, এই তিনটি দল, তাহলে visible. No one is visible in the dark night. দেখো ডার্ক নাইট মানে গাঢ় অন্ধকারে, এই রাতে, অন্ধকার রাত্রে, অন্ধকার রাত্রে কাউকেই দেখা যায় না, অন্ধকার রাত্রে কাউকেই চোখে দেখা যায় না। ভিজিবল মানে দৃষ্টিগোচর বা দেখা যাওয়া। শোন, এই শোন মানে হচ্ছে উজ্জ্বল হওয়া। তাহলে দেখো এই শোন কিন্তু একটি সিলেবাস, এই একটি সিলেবল বা একটি দল। The sun shone in the sky, আকাশে সূর্য উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছিল। স্নিজিং, স্নিজিং মানে হাঁচি দেওয়া। তাহলে স্নিজ ইং, স্নিজ ইং হচ্ছে স্নিজিং। স্নিজ হচ্ছে একটা দল, ইং আর একটা দল, দুটো দলে বিভক্ত স্নিজিং। তাহলে sneezing, the child is sneezing, শিশুটি হাঁচছিল। তারপর দেখো কাফিং, কাফিং, কাফ যোগ ইং, কাফ যোগ ইং, coughing. The old man is coughing, বৃদ্ধ লোকটি কাশছিল। ফেডেড, তাহলে fade ed, fade ed, fade ed, দুটো দল আছে। The colour of the dress has faded, পোশাকটির রং বিবর্ণ হয়ে গিয়েছিল বা ম্লান হয়ে গিয়েছিল। ফেডেড মানে হচ্ছে ম্লান হয়ে যায়। সোয়েপ্ট, দেখো সোয়েপ্ট একটি দল, এই সোয়েপ্ট মানে হচ্ছে ঝেড়ে পরিষ্কার করা। The woman swept her room with a broom, মহিলাটি তার ঘরটি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়েছিল বা ঝেড়ে পরিষ্কার করেছিল। থান্ডার, দেখো থান্ডার দুটো দলে বিভক্ত। The little boy fears thunder and rain, ছোট্ট ছেলেটি ভয় পায় বজ্রপাত এবং বৃষ্টিকে।